উপলক্ষে চন্দ্রনাথ মন্দিরে যে ভক্ত দর্শনার্থীরা আসেন প্রতি বছর, তাদেরকে ফ্রিতে সেবা দেওয়ার জন্য এখানে বিভিন্ন সংগঠন দেশের বিভিন্ন জায়গা থেকে আসে প্রতি বছর। প্রতি বছরের ন্যায় এবছরও কয়েকটি স্বেচ্ছাসেবী সংগঠন যারা সনাতনী সম্প্রদায়ের বিভিন্ন জায়গা থেকে যে ভক্ত দর্শনার্থী আসেন তাদেরকে ফ্রিতে জল বিতরণ, ওষুধ সেবা ও খিচুড়ি বিনামূল্যে খিচুড়ি রান্না করে তাদের দুপুরের খাবারের ব্যবস্থা করে থাকেন। আমরা এখানে দেখতে পাচ্ছি একটি সংগঠন বসে আছে যারা হচ্ছে ফ্রিতে ওষুধপত্র দিচ্ছে। তাদের সাথে আমরা একটু কথা বলে জানবো যে আজকে প্রথম সকাল থেকে তাদের কর্মসূচিটি কেমন যাচ্ছে। দিদি, আপনাদের যে আজকে বিনামূল্যে ওষুধ বিতরণের যে কর্মসূচিটি, সকাল থেকে কেমন ব্যস্ততা যাচ্ছে?
ভক্তদের আগমন সকাল থেকে মোটামুটি হচ্ছে যে মানে সকালে একটু কম ছিল এবং সময় সাপেক্ষিকভাবে একটু বৃদ্ধি পাচ্ছে এবং আমাদের ঔষধ বিতরণের যে কার্যক্রম এটা হচ্ছে যে আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে। ভক্তগণরা আসছে, তাদের প্রয়োজনগুলো বলছে, আমরা ওই অনুযায়ী তাদেরকে সেবা দেওয়ার চেষ্টা করে যাচ্ছি।
একজন নারী স্বেচ্ছাসেবী হয়ে আপনি যে সকাল থেকে কাজটি করতে পারছেন, কেমন লাগছে আপনার?
আমার সত্যি গর্বিত ফিল হয় এই সনাতনী স্বেচ্ছাসেবী ফাউন্ডেশনের একজন সদস্য হয়ে, যে এখানে থেকে শুধু হচ্ছে যে এই চন্দ্রনাথে আগত ভক্তদের ঔষধ সেবা বিতরণের মাধ্যমেই নয়, এর পূর্বেও আমরা নানা রকম কার্যক্রম দেশের মানুষের জন্য করেছি। সেগুলোর মধ্যে হচ্ছে যে দরিদ্র শিক্ষার্থীদের মেধাবৃত্তি, সেই সাথে হচ্ছে যে বর্ণাঢ্য মানুষদেরকে সহায়তা প্রদান সহ অনেক কার্যক্রম করেছিলাম।
আমরা দেখতে পাচ্ছি যে অনেকজন ভক্ত এসে তাদের প্রয়োজনীয় কিছু ওষুধ নিয়ে যাচ্ছে। আমি দিদির সাথে একটু কথা বলি। দিদি, কোত্থেকে আসছেন?
ব্রাহ্মণবাড়ির থেকে
ব্রাহ্মণবাড়ি থেকে আসছেন। কে কে আসছে?
আসছে, বাচ্চার বাবু আসছে, হয়তো ফিসা ফিসি এসেছে।
এই যে চট্টগ্রামে অনেক স্বেচ্ছাসেবী সংগঠন আপনাদের জন্য সুবিধার জন্য যে ওষুধ থেকে শুরু করে জল, খিচুড়ি সবকিছুর ব্যবস্থা করেছে, তাদের প্রতি আপনাদের কৃতজ্ঞতাটা কেমন থাকবে?
অনেক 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 অনেক, যা বাসায় বোঝাইতে পারতাম না।
এই চন্দ্রনাথ মন্দির কে প্রথম আসছেন?
না, দ্বিতীয়বার
আচ্ছা, যে দ্বিতীয়বারে আর প্রথমবারের মধ্যে পার্থক্য কেমন, অনুভূতিটা কেমন?
অনেক ভালো।
আচ্ছা, মন্দির উঠছেন?
মন্দিরে উঠছি,
আচ্ছা, এই যে নামার সাথে সাথে আপনি ওষুধের ব্যবস্থা পাচ্ছেন, ফ্রিতে জল পাচ্ছেন। এখন এই যুগে আসলে ফ্রিতে জল খাওয়ানো অনেক একটা ভাগ্যের ব্যাপার।
অনেক সাত বিষয়
তো হ্যাঁ, সেটাই। এখন আপনারা যে আসছেন সুবিধা মতো সবকিছু পাচ্ছেন, আপনার প্রতি বছরের মতো কি ব্যবস্থাটা নাকি এবছর অন্য অন্য কিছু আছে?
সব পাইছি, সব পাইতেছি। হ্যাঁ হ্যাঁ, আছে আছে। না না না, প্রতি বছরই আমরা সুবিধা পাইতেছি। আর এবার আর একটু ভালো লাগতেছে, সিঁড়ি টিড়ি করে দিছে, সুযোগ সুবিধা একটু ভালো এই বছর।
ওদের যায় যত্নর কোনো তুলনা হয় না।
আচ্ছা,
ওরা যা যা যত্ন করতেছে আমাদেরকে, এর তুলনা হয় না, কোনো ভাষা প্রকাশ করানো যায় না।
হ্যাঁ, আপনি একটু বলেন কেমন লাগছে, এইদিকে আসেন আপনি।
এখানে এসে অনেক ভালো লাগলো আমাদের, অনেক মন্দিরগুলো অনেক সুন্দর, অনেক ভালো লাগছে। পাহাড়গুলো বাইতে অনেক শরণার্থী আসছে, অনেক দূর দূরান্ত আসছে, দেখে অনেক খুশি হয়, অনেক আনন্দিত আমরা।
কোত্থেকে আসছেন দাদা?
আমি ব্রাহ্মণবাড়ি নাসিরনগর থেকে।
এই প্রথম?
হ্যাঁ, আমি প্রথম।
আচ্ছা, প্রথম। আমরা এখানে আরেকজন স্বেচ্ছাসেবীর সাথে কথা বলবো।
দাদা, প্রতি বছরের মতো যে ভক্ত সমাগম এখানে হয়, হ্যাঁ, এবছর আপনাদের দিক থেকে কি কি সতর্কতা অবলম্বন করছেন?
হর হর মহাদেব। ধন্যবাদ অসংখ্য সনাতন টিভিকে। প্রতি বছরের ন্যায় এবছরও শিব চতুর্দশীতে আমরা আশা করছি 10 লক্ষর অধিক আগত ভক্তবৃন্দ থাকবেন। তো আপনারা জানেন অন্যান্য বছরের তুলনায় এবছরটা একটু চ্যালেঞ্জিং বিষয়, কেননা এবছরে আমরা বেশ কিছু নতুন বিষয় আমরা ফেস করছি। তো আমরা যে বিষয়গুলো নিয়ে সতর্ক, আমরা হচ্ছে শ্রাইন কমিটি এবং মেলা কমিটি, সেই সাথে প্রশাসন এবং এইখানে যে এলাকাবাসী আছে এবং আমরা যে স্বেচ্ছাসেবী ফাউন্ডেশন বলি বা আমরা যারা সংগঠন আছে, আমরা সবাই কোঅর্ডিনেট করে কাজ করার চেষ্টা করছি, যাতে করে আমরা সর্বোচ্চ পরিমাণ ভক্তদেরকে যাতে সর্বোচ্চ পরিমাণ সিকিউরিটি আমরা প্রদান করতে পারি এবং কোনো মহল যাতে এখানে কোনো ধরনের গুজব রটিয়ে এবং কোনো ধরনের বিশৃঙ্খলা তৈরি করে আমাদের এই যে মেলা, আমাদের এই যে ভক্তদের মিলন মেলা, এই মিলন মেলাকে যাতে কোনো ধরনের ভাবে ঘোলাটে পরিবেশ সৃষ্টি করতে না পারে, আমরা ওই বিষয়টা আমরা সতর্কতার সহিত দেখছি।
দর্শক, দেখা যাচ্ছে এখানে শুধু জল বিতরণ, খিচুড়ি এবং ওষুধ বিতরণ নয়, তারা কিন্তু মেলার একদম সার্বক্ষণিক বিষয় নিয়ে তারা সতর্ক থাকার চেষ্টা করছে। আমরা এখানে আরেকটি গ্রুপ দেখতে পাচ্ছি যারা প্রেশার থেকে শুরু করে, যারা একজন ভক্ত দর্শনার্থীর একদম প্রেশার থেকে শুরু করে তারা ওষুধ দিচ্ছে, তারপর তাদের থেকে বিভিন্ন ধরনের আয়োজন দেখতে পাচ্ছি। আমি এখানে একজন দাদার সাথে কথা বলবো। এই যে আপনাদের এখান থেকে আজকে কি কি কর্মসূচি আছে?
ধন্যবাদ। প্রতি বছরের ন্যায় বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট ছাত্র মহাজোট চট্টগ্রাম মহানগর শাখা কর্তৃক আয়োজিত সীতাকুণ্ড যে শিব চতুর্দশীতে আগত সকল সনাতনীদের সেবার উদ্দেশ্যে প্রতি বছরের মতো এই বছরও আমরা মেডিকেল ক্যাম্পের আয়োজন করেছি। আমাদের ক্যাম্পে মূলত আপনার পানি থেকে শুরু করে যাবতীয় মেডিকেল সরঞ্জাম সকল প্রকার আমাদের ক্যাম্পে রয়েছে। আমাদের ক্যাম্প আমাদের আজকে প্রথম দিন এবং আগামীকাল পর্যন্ত আমাদের ক্যাম্প পরিচালনা করা হবে। তো পরিশেষে সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আমাদের পাশে যারা ছিলেন এবং আপনাদের অনুপ্রেরণা পেয়ে আগামীতে আমরা আরও বৃহৎ আকারে কিছু করার পরিকল্পনা করব। ধন্যবাদ।
ধন্যবাদ দাদাকে। আমরা এখানে দেখতে পাচ্ছি একটু আগেই একজন দাদা তার প্রেশারটি মেপেছেন। যেহেতু একটি পাহাড়ি রাস্তা, এখানে মানুষের বয়স্ক ব্যক্তিদের এই সমস্যাটা হতেই পারে। দাদা, আপনি যে এখানে নামা মাত্র যে আপনার স্বাস্থ্য পরীক্ষাটা করতে পারছেন, কেমন লাগছে? যে স্বেচ্ছাসেবী সংগঠন থেকে স্বেচ্ছাসেবকরা আপনাদের জন্য ব্যবস্থাটা রেখেছে, কেমন লাগছে?
এটা আমাদের জন্য অনেক ভালো হয়েছে, কারণ আমরা অনেক দূর থেকে আইছি, আমরা নারায়ণগঞ্জ থেকে আইছি, পাহাড়ে গেছি, চন্দ্রনাথ পাহাড়ে গেছি, শিবরাত্রি জল ঢালছি এখানে মন্দিরে আইছি, শরীরে ক্লান্ত লাগতেছে, প্রেশারটা মাপলাম, মোটামুটি স্বাভাবিক আছে, তো ভালো লাগলো।
প্রেশার মাপার সাথে সাথে কিন্তু তারা ওষুধের ব্যবস্থাও রেখেছে আপনাদের।
হ্যাঁ, এখানে রেখেছে, ওষুধের ব্যবস্থা এখানে আছে, সবার জন্য ফ্রি, উন্মুক্ত এখানে।
হ্যাঁ দর্শক, দেখা যাচ্ছে এখানে যে দর্শক, যে ভক্ত দর্শনার্থীরা আসছেন, তাদের শারীরিক বিভিন্ন ত্রুটি, এখানে যারা স্বেচ্ছাসেবকরা আছেন তারা তাদের সাধ্যমতো চেষ্টা করে যাচ্ছেন যেন তাদেরকে সেই অনুযায়ী সমাধান দেওয়া যায়।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে আরেকটি সংগঠন তাদের ফ্রি চিকিৎসা ক্যাম্প ও ওষুধ সেবা বিতরণ করছে। আমি একটু এখানে যারা কমিটিতে আছেন তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব, তাদের থেকে এখানে আজকের কি কি আয়োজন রয়েছে। দাদা, আজকে আপনাদের কার্যক্রম কয়টা থেকে শুরু হয়েছে আর কতদিন চলবে?
আমাদের গত কালকে রাত থেকে বিকাল থেকে আমাদের কার্যক্রম শুরু হয়েছে জাগো হিন্দু পরিষদের, এবং আমরা প্রতিবারের ন্যায় এবারও ভালো পানীয়, বিশুদ্ধ পানীয় সুবিধা রেখেছি এবং আপনার ওষুধপত্র রেখেছি। আর যারা আপনার প্রসাদ নিতে চাই আপনার ফ্রিতে আমরা প্রসাদ বিতরণ করছি। আপনাদের প্রতি সবাইকে নিমন্ত্রণ রইবে যে সবাইকে পুণ্যার্থী সবাইকে হেল্প করার জন্য, এবং আমাদের চিকিৎসা ব্যবস্থা আমরা রেখেছি ভালোভাবে প্রতিবারের ন্যায় জাগো হিন্দু পরিষদ।
আচ্ছা, আমি দিদির সাথে একটু কথা বলবো। দিদি কি প্রতি বছরের মতো এখানে ফ্রিতে স্বেচ্ছাসেবক হিসেবে আসেন?
হ্যাঁ, আমি প্রতি বছরই আসি।
আচ্ছা, কেমন লাগছে একজন সনাতনী হিসেবে যে আপনি ফ্রিতে এভাবে সবাইকে একটা সেবা দিতে পারছেন?
আমি নিজেকে অনেক ভাগ্যবান মনে করি যে এরকম একটা জাগো হিন্দু পরিষদের সদস্য হয়ে আমি যে মানুষের সেবা দিতে পারতেছি।
হ্যাঁ, সব পুরুষের সাথে সব নারীর এভাবে এগিয়ে আসা উচিত কিনা?
হ্যাঁ, উচিত। আমি মনে করি যে প্রতিটা ঘরের মেয়েরা যাতে এভাবে এগিয়ে আসে।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি আরো একটি সংগঠনের পক্ষ থেকে এখানে জল সেবা ও ওষুধ বিতরণ কর্মসূচি চলছে ফ্রিতে। এই কর্মসূচিটি তারা অনেকক্ষণ যাবৎ ধরে দেখা যাচ্ছে ভক্ত দর্শনার্থীদের উপলক্ষে উদ্দেশ্যে তারা এই ওষুধ বিতরণ কর্মসূচিটি করে যাচ্ছে। এখানে বিভিন্ন ভক্তরা যে দেশের যে প্রান্ত থেকে এসেছে তারা চন্দ্রনাথ মন্দির দর্শন শেষে তাদের প্রয়োজন অনুযায়ী তাদের যে সমস্যাটি বা যে ওষুধটি প্রয়োজন তারা এখান থেকে সংগ্রহ করছে। এখানে যে স্বেচ্ছাসেবকরা রয়েছে আমরা তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। তাদের এই স্বেচ্ছাসেবা কার্যক্রমটি করতে তারা কি কি সতর্কতা অবলম্বন করছে এবং তাদের ব্যস্ততা কি রকম চলছে, তাদের একটু কথা বলবো। ভালো আছেন?
আছে, ভালো আছে।
হ্যাঁ, আপনাদের এই যে কর্মসূচিটা আজকে কতক্ষণ ধরে চলছে আর কতক্ষণ থাকবে?
এটা আসতে প্রায় সারাদিন চলবে আর কালকেও থাকবে। আমরা প্রায় এটা প্রতি বছর বলতে গেলে প্রতি বছর এই জলসেবা দিয়ে থাকি, এই বছরও দিচ্ছি সবার উদ্দেশ্যে। দেখি না ভগবানের মহাদেবের এসে কী হয় আর কি।
আচ্ছা, এই সংগঠন থেকে আপনারা কি রকম প্রতি বছরের যে আয়োজনটা রাখেন, এবছর আপনাদের আয়োজনে ভিন্নতা কিছু আছে কিনা?
ভিন্নতা বলতে তেমন কিছু এরকম নাই, মানে আমরা প্রতি বছর যেভাবে দিয়ে থাকি ওভাবে দিয়ে দিচ্ছি আর কি। মানে ওষুধ সেবা, তারপরে ডাক্তার প্রেশার, কিছুক্ষণ পরে আমাদের ওই ডাক্তার যিনি উনি কিছুক্ষণ বাজে আসবে, তারপর ওনার রুগী যেগুলো মানে কেউ প্রেশার বা কেউ কাটাছেঁড়া হয়ে গেলে তার সেলাই বা যত কিছু লাগে সব কিছু আমরা আয়োজন এখানে করছি এবার।
আচ্ছা, আমরা আশাবাদী এখানে যারা ভক্তরা এসেছেন আমরা তাদের সাথে একটু কথা বলবো। যে মাসি কোথেকে আসছেন?
কেরানীগঞ্জ, ঢাকা কেরানীগঞ্জ থেকে।
আচ্ছা, এই যে চট্টগ্রামে আপনাদের জন্য যে স্বেচ্ছাসেবকরা ছেলে মেয়েরা আপনাদের জন্য সারাদিন বিভিন্ন সেবা নিয়ে এই আপনাদের জন্য বসে আছে, কেমন লাগে তাদের এই সেবাটা? প্রতি বছর আসেন?
অনেক খুব ভালো, ওনারা যত্ন করে মানুষের, একটু জল সেবা দেয়, একটু ওষুধ দেয়, তাতে মানুষ উপকৃত হয়। এই জন্য ওনারা ভালো কাজই করে।
হ্যাঁ, এই যে ছেলে মেয়েরা
ভগবানের কাছে আমরা ওনার জন্য আশীর্বাদ করি, ওনারা যেন ভালো থাকে, সুস্থ থাকে, এটাই আমরা কামনা করি।
যে দূর থেকে আপনারা যারা আসেন, তারা যারা বিভিন্ন বয়স্ক মানুষ আসে এখানে, তারা এখানে থেকে যে প্রতি বছর যে বিভিন্ন মানুষের মধ্যে কেন অনেক রকম তো অসুবিধা হতে পারে, তার ভেতরেও যে ছেলে মেয়েরা আপনাদের জন্য যে সেবাগুলো দেয়, আপনারা তাদের জন্য কোনো ভবিষ্যতে কি কি অবলম্বন করতে হবে বা কিছু করলে ভালো হবে কিনা?
হ্যাঁ, করলে ভালো হবে। যদি এই যুবক সমাজ ভালো থাকে আমরাও ভালো থাকবো, বুঝতে পারছো না? ওদের মনে যে এই বাসনাটা জাগছে যে আমরা বয়স্ক মানুষের একটু সেবা দিব, একটু জল একটু ওষুধ দিব, তাতে ওনারা ভালো থাকবে। আর আমরাও কামনা করি যে ওরাও ভালো থাকুক, ওরা আরও বড় হোক, আরও ভালো হোক। কি ঠিক আছে না?
হ্যাঁ।